অলরেডি আমার ভিডিও থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি মোবাইলের মাধ্যমে আপনার পিসি বা ল্যাপটপকে কিভাবে দূর থেকেই অ্যাক্সেস নেবেন বা কন্ট্রোল করবেন সেই বিষয়টি ক্লিয়ার করব। আমাদের অনেক প্রয়োজনীয় কাজে আমরা বাসা থেকে অনেক দূরে চলে যাই, কিন্তু তখন এমার্জেন্সিভাবে দেখা যাচ্ছে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের কোনো ফাইল বা ডকুমেন্টস আমাদের খুবই জরুরিভাবে প্রয়োজন পড়ে, কিন্তু সবসময় তো আমাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার এগুলো থাকে না। এর জন্য আমরা দূর থেকেই আমাদের বাসাতে থাকা কম্পিউটার বা ল্যাপটপের অ্যাক্সেস নিয়ে আপনি সেই ফাইল বা ডকুমেন্টসগুলো ব্যবহার করতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদের বেশ কিছু রুলস ফলো করতে হবে, যেগুলো আমি ভিডিও শেষে দেখাবো। তো আর টাইম ওয়েস্ট না করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। ফার্স্ট অফ অল কম্পিউটার থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং সার্চ বারে সার্চ করব Chrome remote desktop. এটি লিখে সার্চ করার পর আমাদের সামনে বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। এর মধ্যে আমাদের এই ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। এই সাইটে আসার পর প্রথমে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনার ব্রাউজারে যে জিমেইলটি লগ ইন আছে প্রথমে আপনার সেই জিমেইলটি শো করবে। আপনি চাইলে এটি দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন বা অন্য কোনো জিমেইল দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এখানে টাচ করবেন। দেন এখানে আপনার জিমেইলের নামটি দিবেন এবং নেক্সটে টাচ করবেন। পরবর্তী স্টেপে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি দিতে হবে। তো জিমেইলের পাসওয়ার্ডটি দেওয়ার পর আবারও নেক্সটে টাচ করবেন। সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে প্রথম যে পাবো আইকনটি দেখছেন, এখানে নিচে একটি ডাউনলোড আইকন দেখতে পাবেন। এই ডাউনলোড টাচ করে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। ডাউনলোডটি কমপ্লিট হওয়ার পর অ্যাকসেপ্ট অ্যান্ড ইনস্টল এখানে টাচ করলে আপনার এই সফটওয়্যারটি যে ফাইলে ডাউনলোড হয়েছে সেটি ওপেন হবে। তো অন্য সকল অ্যাপ্লিকেশন যেভাবে ইনস্টল করেন ওই সেম প্রসেসে আপনি এটিও ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হওয়ার পর আপনি আবারও ক্রোম ব্রাউজারে ব্যাক করবেন এবং এখানে দেখতে পারবেন আপনার কম্পিউটারের জন্য একটি নাম সিলেক্ট করতে বলছে। তো এখানে আপনার পছন্দের মতো যে কোনো একটি নাম সিলেক্ট করবেন এবং নেক্সটে টাচ করবেন। পরবর্তী ধাপে এখানে আপনাকে একটি পিন সেট আপ করতে হবে। তো আপনাকে প্রথম ঘরে যে পিনগুলো দিবেন ওই সেম পিনটি আপনি নিচের ঘরেও দিবেন। এই দুইটি ঘরে সঠিকভাবে পিনগুলো দেওয়ার পর স্টার্টে টাচ করবেন। দেন দেখতে পাবেন আপনার তৈরি করা কম্পিউটারের অ্যাকাউন্টটি এখানে শো হবে। আমার এখানে দুইটি অ্যাকাউন্ট শো হচ্ছে কারণ আমি একই জিমেইল দিয়ে দুইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এজন্য। তো আপনার এখানে একটি শো করবে। এরপরের কাজগুলো আমাদের মোবাইলে থেকে করতে হবে, এজন্য আমরা মোবাইলের ডিসপ্লেতে চলে যাই। ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন এবং সার্চ করবেন Chrome remote desktop. এটি লিখে সার্চ করে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এটি ওপেন করবেন এবং প্রথমে আপনি কম্পিউটারে যে জিমেইলটি দিয়ে লগ ইন করেছিলেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এখানেও সেই জিমেইলটি লগ ইন করে নেবেন। তো আপনার যদি এখানে ওই জিমেইলটি দিয়ে লগ ইন করা না থাকে তাহলে ওপর থেকে এখানে টাচ করে আপনি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন এবং এখানে আপনার ক্রিয়েট করা অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এখানে টাচ করবেন, কানেক্ট হওয়ার পর আপনাকে এখানে পিন দিতে বলবে। তো আপনি যে পিনটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন ওই পিনটি এখানে দিবেন এবং এখানে টাচ করে নেক্সট স্টেপে চলে আসবেন।
দেন আপনার সামনে আপনার কম্পিউটারের ডিসপ্লেটি আপনি দেখতে পাবেন। আপনি মোবাইলের মাধ্যমে আপনার কম্পিউটারে টাচ না করেই মোবাইলের মাধ্যমে দূর থেকেই আপনি সব কিছু অ্যাক্সেস নিতে পারবেন বা মোবাইলের মাধ্যমে আপনার ইচ্ছা মতো আপনার কম্পিউটারকে ব্যবহার করতে পারবেন। ভিডিওর প্রথমেই আমি আপনাকে বলেছিলাম এটি করার জন্য আপনাকে বেশ কিছু রুলস মানতে হবে, তো এখন আমি সেটি ক্লিয়ার করি। আপনি যদি দূর থেকে আপনার কম্পিউটারকে অ্যাক্সেস নিয়ে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে প্রথমত কম্পিউটার অন থাকতে হবে এবং কম্পিউটারের নেট কানেকশন থাকতে হবে। এই দুইটি যখন আপনার কম্পিউটার থাকবে তখন আপনি দূর থেকেই আপনার ডিভাইস বা আপনার মোবাইলের মাধ্যমেই আপনি কম্পিউটারকে কন্ট্রোল করতে পারবেন। এই ভিডিও প্রসেসটি ছিল খুবই সাধারণ, তাই আশা করি যারা এই ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তারা এই বিষয়ে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। তো আপনারা পরবর্তীতে কোন রিলেটিভ ভিডিও পেতে চান সেটি আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।